তোমাকে যেভাবে ফাঁসানো হচ্ছে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, তোমার সামনে একটা সাইকেল চলে আসলো, তুমি ধাক্কা মেরে দিলা, এটা কি চক্রান্ত মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
এখন তো মনে হচ্ছে চক্রান্তই।
আচ্ছা, কোনোদিন কি তুমি অ্যাক্সিডেন্ট কোনো জায়গায় হয়েছে তোমার?
না, আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি।
কোনোদিনও?
না,
আচ্ছা, তাহলে সব চক্রান্ত ছিল।
চক্রান্তই হয়েছে। কেন ও টাকা আবার অলরেডি ও টাকা অ্যাক্সিডেন্টের পরে ও আবার নিজে ওর নিজের কিবাতে ও টাকা দিয়ে দিচ্ছে ওকে। তারপরে আমাকে বলছে না, আমাকে জিজ্ঞাসা করেনি, ও নিজে টাকা দিয়ে দিচ্ছে ওখানে।
তোমাকে জিজ্ঞাসা করেনি? কত টাকা দিল? আর কি অ্যাক্সিডেন্ট হয়েছিল কোথায়, কাকে চোট লেগেছিল, কি হয়েছিল?
ওখানে দিয়েছিল, মানে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওর একটু মাথাতে চোট লাগছিলো।
আচ্ছা,
চোট লাগার পরে তো প্রথমে তো ওইখানে হেমতাবাদ হসপিটালে নিয়ে গেলো, ওখানে তো হলো না। তারপরে যায় রায়গঞ্জ থানাতে, হসপিটালে না নিয়ে যায় ও নার্সিংহোমে যায় ঢুকাই দিয়েছে।
তুমি কেন গেছিলাম মজম বাড়িতে?
মজম বাড়িতে গেছিলাম লোকের সাথে দেখা করতে, দরকারে গেছিলাম, এগুলার ব্যাপারে গল্প সল্প করতে গেছিলাম।
কেন, কিসের জন্য, কি দরকার? কিডনির ব্যাপারে? মৌজন বাড়িতে কি অনেক লোকের কি আরো kidney কি বিক্রি হয়েছে এরকম?
ওরকম তো বলতেছে, ও বলে নিজের দাদাগুলা দিচ্ছে, ওর বলে আরও আত্মীয়গুলো আছে ওগুলা বলে দিচ্ছে, দেখাইছিল।
আচ্ছা,
তা আমি প্রথম চান্সে তো আমি বলছিলাম যে আমি দিব না, দিব না, দিব না। ও ফোনের উপর ফোন করে যায়, করে যায়, বলে এতগুলো টাকা দিব, এতগুলো টাকা দিব।
আর কত টাকা তোমার বর্তমানে ঋণ হয়ে আছে যে আসলো তোমার বাড়িতে?
ওর কাছেই ঋণ আছে আমার 90,000 টাকা।
কত কত? 90,000 টাকা। এখন তুমি কিভাবে শোধ করবে?
এখন মিউচুয়ালে বসতে হবে, কীভাবে শোধ হয়, মিউচুয়ালে বসতে হবে।
আর টাকা জোগাড় না হয় তাহলে kidney কি বিক্রি করবা?
না, আর দিব না।
তোমার নাম?
আমার নাম Ananta Barman, ওর নাম মলিনচন্দ্র বর্মন।
আর যে তোমার বাড়িতে আসছিল?
লস হয়ে যাবে এটা। হ্যাঁ, আমি লাইভ করবো তো।
তাহলে তুমি কতগুলা kidney বিক্রি করলা আজ অবধি?
না না, আজ অবধি আমি কতগুলো বিক্রি করি নাই। এটা পরমত যেটা বললো নাম, ওটা হলো কি উনি আমার ইয়ে হবে আর কি, পরিচিতর মধ্যে ওটা খালি পরিচয় করা দিয়েছিলাম। ওটা হলো ওই যে কালিয়াগঞ্জের,
কয় টাকা দিয়ে?
ওটা টাকা দেওয়া হয় নাই, ওটা এমনি ওদেরকে যা দিছে ওরাই দিছে নিজে নিজেই। আমার না পাইনি, আমি পাইনি,
আপনি কত টাকা কামাই করলেন? আপনি পাননি?
না ওটাতে পাই নাই আমি। ওটা তো ওই তো বলছি পরিচয় করাই দিছি, আমি পাইনি ওটাতে।
তাহলে আপনার জীবনে কতগুলো kidney বিক্রি করেছেন?
আমি জীবনে কোনো বিক্রি করি নাই। এই যে ওইটা পরিচয় করাই দিচ্ছি, তারপরে খালি কি
আপনি দেখে তো মনে হচ্ছে আপনি তো মানে ভালো মোটা অঙ্কের কামাই করছেন আপনি kidney বিক্রি করে, মানুষের kidney বিক্রি করে আপনি মোটা অঙ্কের কামাই করছেন আপনি।
না তা জায়গা জমি আছে আমাদের তো, আমাদের জায়গা জমি আছে তো,
আচ্ছা, তো এই কাজ তাহলে কেন করছেন আপনি?
সেলাই কাজ ওটা পরিচিত হিসাবে আর কি অ্যাডজাস্ট করাই দিয়েছিলাম।
কাকে দিতেন কিডনিটা আপনি?
ওই কি সঞ্জীব দেব বর্মন,
কোথায় বাড়ি করতেন?
রবীন্দ্রপল্লী, রায়গঞ্জ, রায়গঞ্জ রবীন্দ্রপল্লী।
আচ্ছা আচ্ছা, ওর দরকার নাকি?
হ্যাঁ, ওর।
ঠিক আছে, কি বলবেন?
বললাম আমাদের এই গ্রামের ছেলে, তো আমি ব্যাপার, কার নাম ছেলেটা অন্ত বর্মন।
কি নাম? আচ্ছা,
তো আমি কালকে সন্ধ্যাবেলা জানতে পারি যে kidney বিক্রি বেচা কেনা হচ্ছে। তো আমি শুনে খুব খারাপ লাগলো ব্যাপারটা, যে আমাদের এই গ্রামের ছেলে, কারণ একটা kidney দিলে তো মানুষ চলাফেরা করতে পারবে ঠিকই, কিন্তু কাজকর্ম করতে পারবে না। তো ব্যাপারটা নিয়ে খুব আফসোসজনক হলো। তো আমি আবার রাতে 12টা আসছিলাম ওদের বাড়িতে, যে শুনলাম যে কী ব্যাপার তোমরা কিডনিটা কেন বিক্রি করতেছো, যে এই প্রবলেম, টাকার প্রবলেম। তার মধ্যে আগে বললো, অনেক আগে 6 মাস 7 মাস ধরে ওদেরকে কন্ট্যাক্ট করতেছে। ওরা বলছিল প্রথমে যে না আমরা kidney বিক্রি করবো না, তারপরে ওদেরকে বাই চাপ প্রেশার করেছে, ও ডাকে নিয়ে গেছে একদিন, ও নিয়ে যাওয়াতে ও কি আমার গল্প হয়েছে না হয়েছে জানি না, পরে আসার সময় ওদেরই লোক একটা সাইকেল নিয়ে ওর গাড়ির সামনে চলে আসে।
প্রেসার করা
আসার পর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ওকে নিয়ে হসপিটাল নিয়ে যাওয়া হয়। তো তখন ও শুদ্ধ চলে যায় গাড়িটা রেখে। তো ওখান থেকে গাড়িটা নিয়ে যায় হেমতাবাদ থানায়। তো বাকি ও তারপরে বলে যে মানে যে দালালটা ছিল ও বলে যে আমি একে 18,000 টাকা দিয়ে দিয়েছি, তো এই টাকাটা এখন দিতে হবে। এ তো
অন্ত বর্মনের কি কোনো মানে কোনো ইয়ে হয়েছিল, ইনজুর হয়েছিল?
না, ওর কিছু হয়নি, সাধারণ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। ও গাড়ি নিয়ে যাচ্ছে, ও সাইকেল নিয়ে ডাইরেক্ট আসে চলে আসে, লোকটা নিজেই চলে
আর
মানে সব চক্রান্ত,
আসে। হ্যাঁ, সব চক্রান্ত করে করা হয়েছে একটু,
সাইকেল আরোহী কি কোনো রকম?
চক্রান্ত করে ফাঁসানোর।
হ্যাঁ চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। ও নিজেরই লোক, ও নিজেরই লোক, ও নিজেদের মধ্যে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে।
আচ্ছা,
ও তারপরে ওকে নিয়ে যায়, বলছে 7 দিন 8 দিন ধরে বলে হসপিটালে ছিল, তো ওই জন্য 18,000 টাকা ওর লাগছে ও খরচা হসপিটালের। তো এই বলছে ঠিক আছে যেটা লাগছে ওটা আমি দিয়ে দেবো।
আর টাকা পয়সার একটা লেনদেন হতো নাকি?
তো একটু টাকা পয়সার লেনদেন আগে হয়নি, ওই তখন ওখান থেকে সৃষ্টি হয়েছে টাকা পয়সাটা লেনদেনটা, যেটা আমি শুনলাম আজকে ওর মুখে।
কত টাকা অন্তঃবরণ কত?
ও বলছে 18,000 টাকা শুরু হয়েছে।
আচ্ছা,
তারপর আমি শুনলাম যে 18,000, ও বলছিল যে 18,000 দিয়ে দেবো। ও বলছে টাকা যদি না দিতে পারিস তাহলে একটা কাজ কর, আরও টাকা তোকে আমি 6,20,000 টাকা দিচ্ছি, তুই kidney একটা দিয়ে দে। তো আমি তখন শুনলাম, আমি দালালটাকে আজকে ধরলাম আমরা। তো বললো যে রায়গঞ্জের কি সঞ্জয় বর্মন না কি নামে একটা লোক নিচ্ছে কিনে। তো আমি বললাম যে কোথায়? সঞ্জিত বর্মন, সঞ্জিত বর্মন নিচ্ছে কিনে। তো আমি রায়গঞ্জে কোথায়? ও কি একটা পাড়ার নাম বললো যে ওখানে ও নিজেরই। তো আমার মনে হয় যে ও নিজের না, ও যত সম্ভব ও অন্য কাউকে জন্য ও দালালি করে। এরা একদম পিওর, একদম এটা ব্যবসায়ীদের চলতেছে। আর এটা ওরা স্বীকার করেছে যে ও 2 লাখ টাকা ও কমিশন পায় ওখান থেকে, দালালটা নিজে বলেছে। আমার কাছে রিপোর্ট, আমার কাছেও রেকর্ডিং আছে। তো ও বলছে যে 2 লাখ টাকা ও কমিশন পায় ওদের কাছ থেকে। আর আমাকেও ব্যাপারটা খুব খারাপ লাগলো, এতে আমরা গ্রামবাসী সবাই মিলে একটু ওদেরকে ধরা হয়েছে, এই জন্য পুলিশ মিডিয়া করা হয়েছে।
কোথা থেকে আসছিল,
ও হেমতাবাদ থানার মহাজন বাড়ি থেকে আসছিল,
কি নাম?
ওর নাম হচ্ছে মিলন বর্মন, না মিলন সরকার।
আপনাদের রাজবংশী, আপনারা তো রাজবংশী সংগঠন, একটা সংগঠন রয়েছে আপনাদের, তো রাজবংশী মানুষকে এই ধরনের প্রলোভন দেখিয়ে kidney বিক্রি করতে আসক্ত করছে, কি বলবেন?
না, প্রথম কথা হলো দেখুন, মানে বিশেষ করে এই কালিয়াগঞ্জের যে গ্রাম্য এলাকাগুলো আছে, এখানে আমরা বেশিরভাগ রাজবংশী সম্প্রদায়ের লোক বসবাস করি। আর রাজবংশী সম্প্রদায়ের মানুষগুলো আর্থিকভাবে খুব দুর্বল। আর যারা kidney পাচারের সঙ্গে যারা জড়িত, যে সমস্ত পাচারকারী, তারা ওই আর্থিক দুর্বলতার সুযোগ নিয়েছে। হ্যাঁ, আর্থিক দুর্বলতার সুযোগ নিয়ে তারা ওই kidney pachar করার চেষ্টা করছে। তো আমি যেটা বললাম যে এখানকার পুলিশ প্রশাসন বা প্রশাসন মহলকে আমি বলবো যাতে এরা শক্ত হাতে ব্যাপারটা দেখে এবং যারা এই kidney pachar চক্রের সঙ্গে যারা জড়িত তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে প্রশাসন।
এবং পাশাপাশি যে আমাদের এই রাজবংশী সম্প্রদায়ের মানুষ, এই রাজবংশী সম্প্রদায়ের মানুষগুলোর সঙ্গে আগামী দিনে যাতে এইরকম একটা জঘন্যতম সমাজের এই সমস্ত জঘন্যতম যাতে ঘটনা না ঘটে, যার জন্য আমরাও স্টেপ নিচ্ছি ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম Rupak Rai.
আপনার বাড়িতে mulindra Burman আসছিল, কে হবে আপনার?
হুম, কিচ্ছু না, না
কেউ না? উনি বললো আত্মীয়র বাড়িতে আসছি।
না, ভাবতে হবে না,
না না, আত্মীয় হবে না।
আত্মীয় হবে না।
না।
তো উনি এসে কি বললেন?
বললে কি যে তুই যে এতটা ইয়ে এত ইয়ে করলি, তো এতটা তো করাটা উচিত না, তো উচিত না। তো এখন যে আমাদের পয়সা কড়ি খরচা হয়েছে, এখন যে পেশেন্টটা ওরা খরচা করছে, তো তুই এখন দিবি না দিবি না, ঠিকই আছে। তখন আমার এখন কি অবস্থা হবে, এতগুলো পয়সা করে ওরা খরচা করছে, ওটার পেশেন্টটা এখন যদি আমি অন্য একটা মেকআপ করে দিই, এখন আবার 6 মাস লাগবে, তাহলে ওটা পেশেন্টটার কী অবস্থা হবে একটা ভাবি দেখছিস।
মানে আপনার ছেলেকে কি জবরদস্তি করা হচ্ছিল kidney বিক্রি করার জন্য?
এখন আগে এই মদ ছিল না, তখন কি কি ওকে ভাইরাস দেখাইছে, কি কি দেখাইছে না দেখাইছে, ভালো মতন দেখাইছে, তখন ওই আবার শিকার হয়েছে।
শিকার হয়েছে। কত টাকা ধার নিয়েছিল আপনার ছেলে?
হ্যাঁ, শিকার হয়েছে। ধার নিয়েছিল। এখন
35,000 টাকা মতো।
যখন অ্যাক্সিডেন্ট হয় কি না, তখন পয়সা করে ইয়ে হয়েছে, করার পরে তখন তারপরে তো আর কোনো উপায় নাই, তখন ভালো যখন বলছে তাহলে দিয়ে দিই। আমি অনেকবার অবজেকশন করাইছি,
অ্যাক্সিডেন্টটা কি চক্রান্ত করে হয়েছে?
এখন জানি না চক্রান্ত করাইছি না কী করাইছে।